বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। অলিল্লাহি মাফিস সামাওয়াতি অমাফিল রাদ অলাকবাদ অচ্ছুয়াইনাল্লাইনা উতুল কিতাবা মিন কাবলিকুম ওয়াকুম আনিত্তাকুল্লাহ ও ইন তাকফুরু ফাইন্নালিল্লাহি মাফিস সামাওয়াতি ওমা ফিল রাদ্দ অকানাল্লাহু গানিয়ান হামিদা। আল্লাহর জন্যই রয়েছে আসমানসমূহে যা আছে এবং যা আছে জমিনে। আর তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেয়া হয়েছে তাদেরকে এবং তোমাদেরকে আমি নির্দেশ দিয়েছি যে তোমরা আল্লাহকে ভয় করো। আর যদি কুফরি কর তাহলে আসমানসমূহে যা আছে এবং যা আছে জমিনে সব আল্লাহরই। আর আল্লাহ অভাবহীন, প্রশংসিত। অলিল্লাহি মাফিস সামাওয়াতি অমাফিল আরদ অকাফাবিল্লাহি অকিলা। আর আল্লাহর জন্যই রয়েছে যা আছে আসমানসমূহে এবং যা আছে জমিনে। আর কর্মবিধায়ক হিসেবে আল্লাহই যথেষ্ট। ই ইয়াশা ইউহিবকুম আইয়ুহান্নাসু ওয়াতি বিয়াখারিন অকানাল্লাহু আলায়ালিকা কাদিরা। হে মানুষ, যদি আল্লাহ চান তোমাদেরকে সরিয়ে দেবেন এবং অপরকে আনবেন। আর আল্লাহ এর উপর সক্ষম। মান কানা ইউরিদু ছাওয়াবাদ দুনিয়া ফাইন্দাল্লাহি ছাওয়াবুদ দুনিয়া ওয়াল আখিরা ও কানাল্লাহু সামিয়াম বাছিরা। যে দুনিয়ার প্রতিদান চায় তবে আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতের প্রতিদান রয়েছে। আর আল্লাহ সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা। ইয়া এ আইয়ুহাল্লাইনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিস্তি সুহাদা আলিল্লাহি অলাউ আলায় আনফুসিকুম আউইল ওলিদাইনি অল আকরাবিনা ইয়ে ইয়াকুন গানিয়ান আও ফাকবিরান ফাল্লাহু আওলা বিহিমা ফালাতাত্তবিউল হাওয়া আয় আন তাদিলু ওইন তালু ওয় আও তুরিদ্দু ফাইনাল্লাহা কানা বিমাতা মালুনা খাবিরা। হে মুমিনগণ, তোমরা ন্যায়ের উপর সুপ্রতিষ্ঠিত থাকবে আল্লাহর জন্য সাক্ষীরূপে, যদিও তা তোমাদের নিজদের কিংবা পিতামাতার অথবা নিকটাত্মীয়দের বিরুদ্ধে হয়। যদি সে বিত্তশালী হয় কিংবা দরিদ্র, তবে আল্লাহ উভয়ের ঘনিষ্ঠতর। সুতরাং ন্যায় প্রতিষ্ঠা করতে তোমরা প্রবৃত্তির অনুসরণ করো না। আর যদি তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো কিংবা এড়িয়ে যাও, তবে আল্লাহ তোমরা যা করো সে বিষয়ে সম্যক অবগত। ইয়া এ আইয়ুহাল্লাইনা আমানু ওয়া আমিনু বিল্লাহি ও রাসুলিহি অল কিতাবিল্লাহি নাজালা আলা রাসুলিহি অল কিতাবিল্লাহি ওয়া আন্নালা মিন কাবল অমাই ইয়াকফু বিল্লাহি অমালা ইকাতিহি অকুতুবিহি ও রুসুলিহি অল ইয়াউমিল আখিরি ফাকবাদ দোয়াল্লা দোয়ালা লাম বাইদা।
হে মুমিনগণ, তোমরা ঈমান আন আল্লাহর প্রতি, তার রাসূলের প্রতি এবং সে কিতাবের প্রতি যা তিনি তার রাসূলের উপর নায়েল করেছেন এবং সে কিতাবের প্রতি যা তিনি পূর্বে নায়েল করেছেন। আর যে আল্লাহ, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ, তার রাসূলগণ এবং শেষ দিনকে অস্বীকার করবে, সে ঘোর বিভ্রান্তিতে বিভ্রান্ত হবে। ইন্নাল্লাইনা আমানু ছুম্মা কাফারু ছুম্মা আমানু ছুম্মা কাফারু ছুম্মায়ে দাদু কুফরাল্লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম অলালিয়াহদিয়াহুম সাবিলা। নিশ্চয় যারা ঈমান এনেছে তারপর কুফরি করেছে, আবার ঈমান এনেছে তারপর কুফরি করেছে, এরপর কুফরিকে বাড়িয়ে দিয়েছে, আল্লাহ তাদেরকে ক্ষমা করার নন এবং তাদেরকে পথ প্রদর্শন করার নন। বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আয়াবান আলিমা। মুনাফিকদের সুসংবাদ দাও যে নিশ্চয় তাদের জন্যই রয়েছে যন্ত্রণাদায়ক আয়াব। নিল্লাইনা ইয়াত্তাকিউনাল কাফিরিনা আউলিয়া রামিন দুনিল মুমিনিন আয়াত্তাগুনা ইন্দাহুমুল ইয়াতা ফাইনাল ইয়াতা লিল্লাহি জামিয়া। যারা মুমিনদের পরিবর্তে কাফিরদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, তারা কি তাদের কাছে সম্মান চায়? অথচ যাবতীয় সম্মান আল্লাহর। অকবাদ নাজালা আলাইকুম ফিল কিতাবি আন ইয়াসামিতুম আয়াতিল্লাহি ইউকফারু বিহা ও ইউস্তাহাউ বিহা ফালাতাকবুদু মাহুম হাত্তা ইয়াকুদ্দু ফি হাদিচিন গায়রিহি আ ইন্নাকুম ইয়াম মিসলুহুম ইন্নাল্লাহা জামিউল মুনাফিকবিনা অল কাফিরিনা ফি জাহান্নামা জামিয়া। আর তিনি তো কিতাবে তোমাদের প্রতি নায়েল করেছেন যে, যখন তোমরা শুনবে আল্লাহর আয়াতসমূহ অস্বীকার করা হচ্ছে এবং সেগুলো নিয়ে উপহাস করা হচ্ছে, তাহলে তোমরা তাদের সাথে বসবে না যতক্ষণ না তারা অন্য কথায় নিবিষ্ট হয়, তা না হলে তোমরাও তাদের মতো হয়ে যাবে। নিশ্চয় আল্লাহ মুনাফিক ও কাফিরদের সকলকে জাহান্নামে একত্রকারী।